মাত্র একশো টাকা দিয়ে এক কেজি চিংড়ি মাছ কিনেছি। আর এই চিংড়ি মাছ দিয়ে এমন একটা লোভনীয় রেসিপি তৈরি করব যা বিশ জন লোক অনায়াসে খেতে পারবে। এই চিংড়ি মাছগুলোর ভেতর তেমন ময়লা ছিল না, জাস্ট ধুয়ে নিয়েছি আর পানি ঝরিয়ে নিয়েছি। চপার মেশিন যখন ব্যবহার করবেন অবশ্যই থার্টি সেকেন্ডস অর্থাৎ তিরিশ সেকেন্ড ব্যবহার করবেন, তারপর থামিয়ে দিয়ে আবার চামচ দিয়ে নেড়েচেড়ে ভেতরে যেটা থাকবে অর্থাৎ কিমা বা যে কোনো জিনিস ভেতরে যেটা থাকবে নেড়েচেড়ে আবারও তিরিশ সেকেন্ড মেশিন চালাতে হয়। এভাবে যদি চপার মেশিন বা যে কোনো মেশিন ব্যবহার করেন তাহলে দীর্ঘদিন পর্যন্ত এই মেশিনগুলো কিন্তু ভালো থাকে। কিমা আমার রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কুচি করে রাখা কাঁচামরিচ, টমেটো, টমেটোর বিচি আর পানিটা ফেলে দিয়েছি, গ্রেট করে রাখা গাজর, ধনে পাতা কুচি, লেবুর রস, গোলমরিচের গুঁড়া, সয়া সস, স্বাদ মতো লবণ, টমেটো সস দিয়ে দিলাম। এখন আবারও কয়েক সেকেন্ডের জন্য চপার মেশিনটা চালিয়ে নেব। দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এটা আমার রেডি হয়ে গেছে। এই রুটির ডো যখন তৈরি করেছি তখন কিন্তু ময়দার সাথে চিনি, লবণ, পানি আর অল্প করে টক দই দিয়ে ডোটা তৈরি করে নিয়েছিলাম। মোটামুটি পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এই কিমাগুলো দিয়ে কিন্তু আমি এখন মোমোগুলো তৈরি করে নিচ্ছি। একদম ইজি ডিজাইন, পুলি পিঠা যেভাবে তৈরি করি সেভাবেই একটু পেঁচিয়ে দিলেই হবে। পরবর্তীতে এই পুর শেষ হবার পরে কিন্তু চিংড়ি মাছের বাকি যে চিংড়ি মাছগুলো ছিল সেগুলো দিয়েও আবার এভাবে কিমা তৈরি করে নিয়েছি। প্রায় একশো পিসের উপরে আমার কিন্তু এই মোমো তৈরি করেছি। এ কাজে আমার ছেলেমেয়েরাও আমাকে হেল্প করেছিল। মোমোগুলো ডিপ ফ্রিজে রাখার পর শক্ত হয়ে গেছে। এখন এগুলো খুলে আমি বক্স ভরে রেখে দিব।
প্রায় পাঁচ প্লেটের উপরে কিন্তু আমি তৈরি করেছি। তিন প্লেট করেছে আমার ছেলে মেয়ে আর দুই প্লেট করেছে আমি। এদিকে যখন লেচি ছিল না তখন কিন্তু আমি বড় বড় দুইটা মোমো তৈরি করেছি। দেখতে পাচ্ছেন সামনের দুইটা বড়, যেটা পুর ছিল বেশি কিন্তু লেচি ছিল না, তাই বড় বড় তৈরি করেছি দুইটা। এই দুটা হচ্ছে সবচেয়ে মাস্টারপিস। এত বড় তৈরি করার কিন্তু দরকার নেই, এত বড় কিন্তু আমার কাছে ছোট ছোট পিসগুলোই সবচেয়ে ভালো লেগেছে। বড় পিসও করতে পারেন, কিন্তু খাওয়ার সুবিধার্থে ছোট পিসগুলো বেশি ইজি। এখন আমি এগুলো বক্স ভরে রেখে দিচ্ছি। এই দুইটা বক্স আমার ছেলে মেয়েরা তৈরি করেছে, একটু আঁকা বাঁকা হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই, বাড়িতে যেহেতু খাবো ইজিভাবে খেতে পারবো আমরা এটা। অল্প কিছু নিয়ে আমি এখন মোমো স্যুপ তৈরি করব। প্যানে আমি তেল দিয়েছি, বাটার দিয়েছি, নেড়েচেড়ে আদা কুচি রসুন কুচি দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর সাদা তিল। নেড়েচেড়ে যখন দেখবেন খুব সুন্দর স্মেল এসেছে, চিলি অয়েল কিন্তু আমার রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি, হালকা গরম পানি দিচ্ছি। দেড় কাপ পরিমাণ পানি রাখা যায় এই মগে, সেই চার মগ পানি দিয়ে দিলাম। আর আন্দাজ মতো আমি দিয়ে দিচ্ছি মোমো। অবশ্যই ফুটন্ত গরম পানির ভিতরে এই মোমোটা দিবেন, আর বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কয়েক মিনিট পরে আবারও একটু নিচ থেকে নেড়ে দিচ্ছি, যাতে নিচে পুড়ে না যায় বা লেগে না যায়। দেখতে পাচ্ছেন টক বগে ফুটে উঠেছে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট জাল দিয়েছি, মোমোগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আবারও একটু লবণ দিয়ে দিলাম।
কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ নিয়েছি আর পানি দিয়ে মিশিয়ে এটা দিয়ে দিচ্ছি। ফুটন্ত মোমোর ভেতরে এটা আমি দিয়ে দিলাম এবং সাথে সাথে স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে দিবেন তা যাতে করে দলা বেঁধে না যায়। অরেঞ্জ food কালার দিয়েছি, এটা অপশনাল, ইচ্ছে হলে দিবেন, না হলে এটাকে স্কিপ করবেন। গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ, লেবুর রস আর স্বাদ মতো চিনি দিয়ে এটাকে নামিয়ে নেব। প্রায় দশ মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপি আপনারা প্রিপেয়ার করতে পারবেন, একদম ইজি। আর যেহেতু স্যুপে আমার গাজর ভালো লাগে, ছোট ছোট কুচি করে গাজর দিয়েছি, ধনেপাতা কুচি দিচ্ছি, নেড়েচেড়ে এটা নামিয়ে নেব। এটা কিন্তু কমপ্লিট আমার হয়ে গেছে। ঠিক এরকম থিকনেস রেখে কিন্তু আমি এটা নামিয়ে নিচ্ছি। গরম গরম মোমো আপনারা যে কোনো সময় খেতে পারেন, সকালে ব্রেকফাস্টে খেতে পারেন, লাঞ্চে খেতে পারেন, রাত্রে ডিনারে খেতে পারেন। একটা মাস্টার পিস কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। যেহেতু আমি এবং আমার ছেলেমেয়েরা প্রত্যেকেই মোমো খেতে খুবই পছন্দ করি, তাই মাঝে মাঝে মোমোগুলো তৈরি করি আর সেই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। অসম্ভব টেস্টি এই রেসিপিটা, ইচ্ছে হলে কিন্তু আপনারা এটা ট্রাই করতে পারেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।